দেখুন লইট্টে মাছ। আর এই লইট্টে মাছ রান্না করে আজকে দেখাবো একজন পুরুষ মানুষ কিভাবে লইট্টে মাছ রান্না করে। দেখেন কেটে নিলাম, প্রথমে পরিষ্কার করে নিলাম। দেখুন এই পরিষ্কার করে টুকরো টুকরো করে নিলাম। দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ফ্রেশ। লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিলাম। দেখেন মশলাটাকে আগে এই দেখছেন, দেখছেন কত সুন্দর, আগে মশলাটাকে ভেজে নিলাম তেলের উপর ভালো করে। এই দেখুন এরপর মাছগুলো দিয়ে দিলাম। দেখুন চেহারাটা কেমন। এরকম কিছুক্ষণ বয়লিং করব, মানে রান্না করব। দেখুন এ দেখুন, এরপরে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স আপ করে দিলাম। এরপরে 15 মিনিট ঢেকে রাখবো। এরপর দিলাম ঝোল। ঝোল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিব। দেখুন এরপরে প্রায় 20 মিনিট ধরে রান্না করার পরে আমি ঢাকনাটা তুললাম। দেখেন ফাইনালি লুকিংটা দেখেন, দেখেছেন? আমি যে কোনো মহিলাদের সাথে চ্যালেঞ্জ করতে পারবো। যদিও মেয়েদের রান্না সুন্দর হয়, বাট ছেলেরাও কোনো অংশে কম না। মেয়েদের প্রয়োজন নাই, মেয়েদেরকে ছাড়াও আমরা চলতে পারি। দেখেন দেখেন কত সুন্দর।